প্রয়াণের শতবর্ষ পূর্তিতে তার মহান স্মৃতির প্রতি আন্তরিক গভীর শ্রদ্ধা নিবেদন করছি। স্বাভাবিকভাবেই যে প্রশ্নটি আসবে, হঠাৎ করে আমরা ভারতবর্ষে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনের প্রয়াণ শতবর্ষে তাকে বিশেষ করে শ্রদ্ধা জানাবার জন্য এই উদ্যোগ কেন গ্রহণ করলাম? আমাদের পার্টির পলিটব্যুরোর তরফ থেকে প্রয়াণ শতবর্ষ উপলক্ষে লেনিনকে শ্রদ্ধা জানাবার বিষয়টিকে সামনে রেখে যে কাজটি আমরা করতে চাইছি সেটা হচ্ছে লেনিনকে পুরোপুরিভাবে জানতে এবং তার কাছ থেকে শিক্ষা নিতে, একই সাথে ভারতবর্ষের মাটিতে আমরা যে বিপ্লবী লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি সেই লক্ষ্য পূরণে লেনিনের কাছ থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশের এই বিপ্লবী সংগ্রামকে সফল করে তুলবার জন্যে কিভাবে আমরা এগিয়ে যেতে চাই সেই সম্পর্কিত বিষয়ে একটা সম্যক ধারণা আমাদের পার্টি যারা নেতা, কর্মী, সংগঠক, শুভানুধ্যায়ী তাদের মধ্যে লেনিন চর্চাকে আনুষ্ঠানিক দৃষ্টিভঙ্গিতে না, আন্তরিকতার সাথে যাতে আমরা গ্রহণ করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে লেনিনের প্রয়াণ শতবর্ষে তাকে শ্রদ্ধা জানাবার জন্যে এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.